Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone?
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি মর্নিং ব্লগ নিয়ে আজকে তোমাদের কাছে। তো ছেলেকে স্কুল রেডি করিয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, তবে আমি সকালকার মর্নিং কাজ যা আছে তো সেগুলো করছি, কারণ ছেলেকে স্কুল না পাঠিয়ে আমি এগুলো কাজ করতে পারছি না, কারণ ওকে রেডি করতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে আর ঘুম থেকে উঠতে চায় না। আমি ওর স্কুল আছে 7:30টায়, আমি মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছি 6:30টায়, কারণ আমারও ঘুমটা তাড়াতাড়ি ভাঙে না। জানো, এখনকার গরমের দিনে সকাল সকাল কারো ঘুম ভাঙে না। সকালটাই মনে হচ্ছে একটু ঘুমটা বেশি আসে, মানে একটু যদি আরও সকালে ঘুমাতে পাই ঘুমাতে পাই সেরকম ভাব হয়, মানে ঘুম থেকে সকালবেলা ওঠার ইচ্ছা করছে না। কত কষ্ট মষ্ট করে কিন্তু উঠতে হচ্ছে, সবারই হয়, আমার না। এই গরম দিনে এই ব্যাপারটা সবারই সাথে হয়। শীতকালে তো খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, কিন্তু গরমকালে সেটা হচ্ছে না। মানে যত ঘুম রাত ছেড়ে সকালেই বেশি ঘুম পায়, আমার সেরকমই ব্যাপার হয়। মানে যত আমি রাত্রে ঘুমাই কিন্তু সকালের ঘুমটা বেশ মানে খুবই ঘুম পায়, উঠার ইচ্ছা করে না, মানে জোর করে চোখটা খুলতে হয়। অ্যালার্ম দিয়েছি 6:30টায়, তো অ্যালার্মটা বেজে গেলেও আমি কিন্তু একটু শুয়ে যাই আবার। তো দেখো, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া তো অলরেডি তোমাদের সাথে গল্প করতে করতে হয়ে গেছে। তো এবার বাসন মাজাও আমার হয়ে গেল। এমন অতটা বাসন ছিল না, রাত্রে সবাই ছোটো ছোটো বাসনেই খেয়ে নিয়েছিল। তো স্নান দান সেরে সেরে বাসন মেজে একবারে স্নানে চলে গেছিলাম। স্নান দান সেরে জামা কাপড় ছাদে মেলতে চলে এসেছি। তারপরে পুজো তো অবশ্যই দিতেই হবে, তো জামা কাপড়গুলো আগে মেলে নিই। এখন যা বৃষ্টি বাদলের দিনে যদি সকাল সকাল জামা কাপড় না মেলা হয়, বৃষ্টি চলে আসলে পরে জামা কাপড় শুকাবার খুবই কষ্ট, মানে অসুবিধা হয়। কারণ আমাদের ছাদ ছাড়া আর জায়গা নেই, কোথায় যে মেলবো, মানে অসুবিধা হয় এতজন লোকের জামা কাপড়। তো দেখো, এবার তুলসী পাতা গাছ থেকে আমি পেরে নিচ্ছি। তো একটা কথা বলার আছে, তুলসী পাতা ভাঙতে গেলেই মানে একটু কিছু আওয়াজ দিয়ে ভাঙতে হয়। আমি একটু হাতের চুটকিটা বাজিয়ে ভেঙে নিচ্ছি। তো গাছে কয়েকটা ফুলও ফুটেছে, তো ভাবলাম ওই ফুলগুলোও নিয়ে যাই একটু ভেঙে। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি সকালে চা খেতে। চা যদি না খাই সকালবেলা, মানে মনটা ফ্রি থাকে না, ভালো লাগে না, কোনো কাজ করার ইচ্ছাই জাগে না। তো চা খেতে চলেছি, তারপরে দুপুরে রান্নাবান্না তো তা আছেই, সেটাও করব। তার ভিডিওটা বড় করছি না, এখান থেকেই শেষ করে দিচ্ছি। তো প্লিজ প্লিজ অবশ্যই তোমরা লাইক করবে আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো, এরকমভাবে তোমরা সাপোর্ট করো। তো আমি ব্যালকনিতে বসে দিদির সাথে গল্প করছি আর চাটা খাচ্ছি। তো ছেলে এখনও স্কুলতে আসেনি, দেরি করে আসবে, 10:45টায় ওর ছুটি। তো চললাম তাহলে আজকের মতো, আবার নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো টাটা।
এই সাবানটা দিয়ে মাখলাম।
মেডিমিক্স সাবান দুটো রেখেছিলাম, কতগুলো নিয়ে এসেছিলাম, আর একটা আছে, এটা গায়ে দিলাম। মেডিমিক্স সাবান।
মুড়িটা অনেক দিন হয়ে গেছে না, গন্ধ করছে।
একদম ভালো না মুড়িটা, কেউ খায়নি।
গন্ধ।
টিনে ভর্তি রান্নাঘরে বা ঠাকুর বাড়ি থেকে গেছে। বারান্দা এনে রোদে দাও খুলে, খোলা রোদে। অনেক দিন থেকে ছিল টিনের ড্রামে। কি শরীর খারাপ বাপরে, উঠতে পারছি না মনে হচ্ছে না।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?